আচ্ছা, কখনো কি আপনার সাথে এমন হয়েছে যে পরিচিত কোনো বিবাহিত নারীর সাথে কথা বলার সময় হঠাৎ মনে হলো উনার আচরণটা যেন আগের মতো নেই? উনি এমন কিছু প্রশ্ন করছেন বা এমনভাবে তাকাচ্ছেন যা আপনাকে ভাবিয়ে তুলছে? দেখুন, মানুষের মনের অনুভূতি সবসময় মুখে বলা সম্ভব হয় না। বিশেষ করে একজন নারীর মনে যখন নতুন করে ভালো লাগা বা ভালোবাসার জন্ম নেয়, তখন তার অজান্তেই তার কথায় আর আচরণে কিছু পরিবর্তন চলে আসে। উনি হয়তো সরাসরি বলবেন না, কিন্তু ওনার করা ছোট ছোট প্রশ্নগুলোর মধ্যেই লুকিয়ে থাকে হাজারো না বলা কথা। আজকের আলোচনায় আমরা ঠিক সেই গোপন সংকেতগুলোই ডিকোড করব যা শুনলে আপনি চমকে যাবেন। প্রিয় বন্ধুরা, মনোবিজ্ঞান বলে মানুষের অবচেতন মন এমন সব কাজ করিয়ে নেয় যা সচেতনভাবে আমরা হয়তো কখনোই করতাম না। সম্পর্কের ক্ষেত্রে এই বিষয়টি আরও বেশি জটিল, বিশেষ করে যখন একজন বিবাহিত নারী তার বর্তমান সম্পর্কের বাইরে অন্য কারো প্রতি দুর্বলতা অনুভব করেন, তখন তার মনের ভেতরে এক ধরনের তোলপাড় চলতে থাকে। এই তোলপাড় থেকেই জন্ম নেয় কিছু অদ্ভুত আচরণের। আজ আমরা এমন চারটি সুনির্দিষ্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব যা যদি কোনো বিবাহিত নারী আপনাকে বারবার করেন, তবে বুঝে নেবেন ডাল মে কুছ কালা হ্যায়, বা বিষয়টা হয়তো বন্ধুত্বের চেয়েও বেশি কিছু। ইউটিউবে আপনারা হয়তো বিবাহিত নারীর প্রেমে পড়ার লক্ষণ নিয়ে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকের এই আলোচনাটি একদম বাস্তব জীবনের অভিজ্ঞতার আলোকে সাজানো। চলুন গভীরে যাওয়া যাক। প্রথম প্রশ্ন, আপনি কি মনে করেন আমি বদলে যাচ্ছি? আচ্ছা ভাবুন তো, হঠাৎ করে কেউ আপনাকে এই প্রশ্নটা কেন করবে? সাধারণত আমরা বন্ধুদের জিজ্ঞেস করি, কিরে কেমন আছিস? কিন্তু আমি কি বদলে যাচ্ছি, এই প্রশ্নটা কিন্তু খুব গভীর। যখন একজন নারী যিনি ইতিমধ্যে বিবাহিত, তিনি আপনার প্রেমে পড়েন বা আপনার প্রতি তীব্র আকর্ষণ অনুভব করেন, তখন সবার আগে পরিবর্তনটা আসে তার নিজের ভেতরে। তিনি অনুভব করেন যে তার চিন্তাভাবনা, তার ভালো লাগা মন্দ লাগা, এমনকি তার সকাল সন্ধ্যের রুটিনটা পর্যন্ত আপনাকে ঘিরে আবর্তিত হচ্ছে। এই যে তার নিজের ভেতরের পরিবর্তন, এটা তাকে ভয় পাইয়ে দেয়। তিনি আয়নায় নিজেকে দেখে ভাবেন, এ আমি কেমন হয়ে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? এই দোটানা থেকেই তিনি আপনাকে এই প্রশ্নটা করেন। তিনি আসলে আপনার মুখ থেকে শুনতে চান যে আপনি তাকে কতটা খেয়াল করেন। মেয়েদের মনের গোপন কথা বোঝাটা খুব কঠিন কিছু নয়, যদি আপনি তাদের এই সূক্ষ্ম প্রশ্নগুলোর পেছনের কারণটা ধরতে পারেন। যখন তিনি জিজ্ঞেস করেন, আপনি কি মনে করেন আমি বদলে যাচ্ছি, এর মানে হল তিনি আপনাকে তার জীবনের একজন পর্যবেক্ষক বা অবজারভার হিসেবে নিয়োগ দিয়েছেন।
তিনি চান আপনি তাকে দেখুন, তাকে মূল্যায়ন করুন। তিনি অজান্তেই আপনার কাছে একটা ভ্যালিডেশন বা স্বীকৃতি চাইছেন। তিনি দেখতে চান তার এই পরিবর্তনটা আপনার চোখে ইতিবাচক নাকি নেতিবাচক। যদি আপনি উত্তর দেন, হ্যাঁ তুমি একটু অন্যরকম হয়ে গেছো, তখন দেখবেন তিনি খুব মনোযোগ দিয়ে আপনার পরের কথাটার জন্য অপেক্ষা করছেন, কারণ তার কাছে এখন নিজের স্বামীর চেয়ে বা সংসারের চেয়ে আপনার মতামতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রশ্নটি আসলে তার মনের একটা অসহায় স্বীকারোক্তি যে আপনার উপস্থিতি তাকে ভেতর থেকে বদলে দিচ্ছে। দ্বিতীয় প্রশ্ন, আপনি কি আমাকে সত্যিই বোঝেন? এই প্রশ্নটা শুনলে মনে হতে পারে উনি হয়তো একটু ইমোশনাল হয়ে গেছেন, কিন্তু এর পেছনের সাইকোলজিটা বুঝুন। একটা মানুষ কখনই প্রশ্ন করে যখন সে তার চারপাশের মানুষের কাছ থেকে কাঙ্ক্ষিত মানসিক সাপোর্টটা পায় না। একজন বিবাহিত নারী যখন তার সংসারে বা তার বর্তমান সম্পর্কে মানসিক তৃপ্তি পান না, তখন তিনি তার সেই শূন্যতাটা পূরণ করার জন্য এমন কাউকে খোঁজেন যিনি তার মনের কথাগুলো না বলতেই বুঝে নেবেন। যখন তিনি আপনাকে জিজ্ঞেস করেন, আপনি কি আমাকে সত্যিই বোঝেন, অথবা মাঝে মাঝে বলেন, তুমি কি বুঝতে পারছ আমি এখন কি ফিল করছি, তখন বুঝবেন তিনি আপনার সাথে একটা সোল কানেকশন বা আত্মার সম্পর্ক তৈরি করতে চাইছেন। তিনি আসলে পরীক্ষা করছেন। তিনি দেখতে চাইছেন তার সুখ, তার দুঃখ, তার অভিমানগুলো আপনার মনে কতটা প্রভাব ফেলে। তিনি হয়তো মুখে বলছেন না যে তিনি আপনাকে ভালোবাসেন, কিন্তু এই প্রশ্নের মাধ্যমে তিনি আপনাকে তার হৃদয়ের একদম গভীরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। খেয়াল করবেন, এই প্রশ্ন করার পর তিনি যদি আপনার উত্তরের জন্য খুব অধীর আগ্রহে অপেক্ষা করেন এবং আপনার উত্তর শুনে তার চোখে মুখে একটা স্বস্তির ছায়া দেখা যায়, তবে নিশ্চিত থাকুন তিনি আপনার উপর মানসিকভাবে নির্ভর করতে শুরু করেছেন। আর মনোবিজ্ঞানের ভাষায় এই মানসিক নির্ভরতাই হল প্রেমের প্রথম ধাপ। তিনি চাচ্ছেন পৃথিবীর আর কেউ না বুঝুক, অন্তত আপনি যেন তাকে বোঝেন। এই চাওয়াটাই প্রমাণ করে যে আপনি তার কাছে আর দশটা সাধারণ মানুষের মতো নন। তৃতীয় প্রশ্ন, আপনি কি কখনো আমার কথা মিস করেন? এই প্রশ্নটা হলো তথাকথিত বন্ধুত্বের সীমানা পার করার একটা বড় সিগন্যাল। দেখুন, সাধারণ বন্ধুত্বে বা পরিচিত মহলে আমরা হয়তো বলি অনেক দিন দেখা হয় না বা খোঁজ খবর নিস, কিন্তু সরাসরি আপনি কি আমাকে মিস করেন, এই প্রশ্নটা করার জন্য অনেকখানি সাহসের প্রয়োজন হয়, বিশেষ করে একজন বিবাহিত নারীর জন্য। যখন তিনি এই প্রশ্নটি করেন, তখন আসলে তিনি নিজের অনুভূতির প্রতিফলন আপনার মধ্যে দেখতে চান। তিনি নিজে হয়তো আপনাকে প্রতি মুহূর্তে মিস করেন। তিনি হয়তো রান্নার ফাঁকে, অফিসের কাজের মাঝে বা রাতে ঘুমানোর আগে আপনার কথা ভাবেন। তার এই ভাবনাটা একতরফা কিনা সেটা নিশ্চিত হওয়ার জন্যই তিনি এই প্রশ্নটা ছুড়ে দেন।
এটাকে আপনি নারীর মন জয় করার উপায় বা কৌশল হিসাবেও দেখতে পারেন, যেখানে তিনি ইনডিরেক্টলি আপনাকে তার অনুভূতির কথা জানাচ্ছেন। এই প্রশ্নের মধ্যে একটা ঝুঁকি আছে। তিনি জানেন আপনি যদি না বলে দেন তবে তিনি খুব কষ্ট পাবেন, আবার আপনি যদি হ্যাঁ বলেন তবে সম্পর্কটা অন্যদিকে মোড় নিতে পারে। এই ঝুঁকিটা তিনি নিচ্ছেন কারণ তার আবেগ এখন যুক্তির চেয়েও শক্তিশালী হয়ে গেছে। তিনি যখন এই প্রশ্নটা করেন তখন খেয়াল করবেন তার গলার স্বরটা হয়তো একটু নিচু হয়ে যায়, বা তিনি লাজুক হাসেন, অথবা সরাসরি আপনার চোখের দিকে তাকাতে পারেন না। এই বডি ল্যাঙ্গুয়েজগুলো মিথ্যে বলে না। তিনি আসলে জানতে চাইছেন তার এই তীব্র অনুভূতিটা কি শুধুই তার একার, নাকি আপনার মনেও তার জন্য কোনো বিশেষ জায়গা তৈরি হয়েছে। এটি আসলে ভালোবাসারই আর এক নাম, যা তিনি প্রশ্নের আড়ালে প্রকাশ করছেন। চতুর্থ প্রশ্ন, আপনি কি আমার জন্য একটু সময় বের করতে পারবেন? আজকের যুগে সময় হলো সবচেয়ে দামি জিনিস। একজন বিবাহিত নারীর জীবনে সময়ের বড্ড অভাব থাকে। সংসার, সন্তান, সামাজিকতা সব সামলে নিজের জন্য সময় বের করাই যেখানে কঠিন, সেখানে তিনি যখন আপনার কাছে সময় চাইছেন বা আপনার জন্য সময় বের করার আকুতি জানাচ্ছে, তখন বিষয়টি আর সাধারণ থাকে না। যখন তিনি বলেন, আপনি কি আমার জন্য সময় বের করতে পারবেন, বা কখন ফ্রি থাকবেন একটু কথা বলবো, এর মানে হল আপনার সাথে কাটানো সময়টুকু তার কাছে এখন অক্সিজেনের মতো জরুরি। তিনি তার সারাদিনের ক্লান্তি, তার জমানো কথা, তার অনুভূতিগুলো আপনার সাথে শেয়ার করতে চান। খেয়াল করবেন, এই সময়টা তিনি কোনো কাজের জন্য চাইছেন না, হয়তো অকারণে কথা বলার জন্য বা শুধু আপনার পাশে কিছুক্ষণ থাকার জন্য চাইছেন। এর মানে হল তার প্রায়োরিটি বা অগ্রাধিকারের তালিকায় আপনি এখন অনেক ওপরে। তিনি হয়তো সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজ ফেলে রেখে আপনার সাথে কথা বলার সুযোগ খুঁজছেন। একজন মানুষ তখনই অন্য কারোর জন্য নিজের শিডিউল ব্রেক করে বা অন্যের সময়ের কাঙাল হয় যখন সে ওই মানুষটার প্রেমে হাবুডুবু খায়। তিনি এই প্রশ্নের মাধ্যমে ইনডিরেক্টলি আপনাকে বলছেন, আমার পৃথিবীতে আপনাকে খুব দরকার। তিনি দেখতে চান আপনি তার এই আবেগকে কতটা সম্মান দিচ্ছেন। আপনি যদি তার জন্য ব্যস্ততার মাঝেও সময় বের করেন তবে তিনি নিজেকে স্পেশাল মনে করেন, আর যদি না পারেন তবে তার অভিমানটা সাধারণ বন্ধুত্বের অভিমানের চেয়ে অনেক বেশি গভীর হয়। বন্ধুরা, মানুষের মন বোঝা সত্যি কঠিন, তবে অসম্ভব নয়। আমি এতক্ষণ যে চারটি প্রশ্নের কথা বললাম, আমি কি বদলে যাচ্ছি, তুমি কি আমায় বোঝো, আমাকে কি মিস করো, এবং সময় হবে কি, এই প্রশ্নগুলো বিচ্ছিন্নভাবে দেখলে হয়তো সাধারণ মনে হতে পারে, কিন্তু যদি দেখেন কোনো বিবাহিত নারী নিয়মিত বারবার এবং আবেগের সাথে আপনাকে এই প্রশ্নগুলো করছেন, তবে বুঝে নেবেন এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো প্রেম বা ভালো লাগা।
তিনি হয়তো সমাজ বা পরিস্থিতির কারণে মুখ ফুটে বলতে পারছেন না, কিন্তু তার এই প্রশ্নগুলোই তার মনের আয়না। তবে মনে রাখবেন, প্রতিটি সম্পর্কেরই একটা নিজস্ব মর্যাদা এবং সীমা থাকা উচিত। কারো আবেগকে সম্মান জানানো যেমন জরুরি, তেমনি নৈতিকতার দিকটাও আমাদের খেয়াল রাখা উচিত। আশা করি আজকের এই আলোচনা আপনার মনের অনেক বিভ্রান্তি দূর করতে সাহায্য করেছে। ভিডিওটি যদি আপনার জীবনের সাথে বা অভিজ্ঞতার সাথে মিলে যায়, অথবা আপনি যদি নতুন কিছু জানতে পারেন, তবে অবশ্যই লাইক দেবেন। আপনার একটি লাইক আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহ দেয়। আর আপনি যদি আমাদের পরিবারের নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতামত, আমি সবার কমেন্ট পড়ার চেষ্টা করি। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।